ঠিক আছে, দেখো বসে বসে কাঠকয়লা মাখছে, দেখছো দৃশ্যটা? দেখো, ইস, তুমি কাঠকয়লা মাখছো? বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বিয়ে মোটামুটি শুরু হয়ে গেছে, ঠিক আছে? মানে কালকে ভাইয়ের বিয়ে, তো আজকে ভাই দুপুরবেলা কাকিমার কাছে আইবুড়ো ভাত খাবে, আর রাত্রিবেলা আমার কাছে, মানে আমাদের বাড়িতে মায়ের কাছে আর কি। তো দেখো আমার গালে অনুষ্ঠান পড়লে আমার তো এটা ম্যান্ডেটরি, এই যে শুরু হয়ে গেছে ভাইয়ের বিয়ে, এসব কিছু না এলে হয় বলো? তো যাই হোক, বোন তো রাজারহাটে রয়েছে, চলে আসবে আজকে। আর আজকের দিনটা মানে ভরপুর কাজ আছে আর কি, ঠিক আছে? তো সারাদিন কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন প্রথম যেটা সেটা হচ্ছে বেবিদের কাছে আপাতত আমি রয়েছি, বাবার কাছে একটু দোকানে, আর ব্রেকফাস্ট বানাচ্ছে মা। ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে মা যাবে ডাক্তারের কাছে, ঠিক আছে? আর আমি ছানাপোনাদের কাছে থাকবো, আমি আর বাবা। বুবলাইকে নিয়ে এই যে একটু এসেছি ছাদে, বুবলাই স্নান হয়ে গেছে, আর তুতুল সুইটসকেও স্নান করিয়ে দেওয়া হয়েছে, জামা কাপড় পরানো হচ্ছে। তো আর এইবার না রোদ্দুরটা গায়ে লাগছে, গতকাল থেকে একটু গরম পড়েছে না, মানে আমার অন্তত লাগছে গরম আর কি। সকাল থেকে সোয়েটার পরতে হয়নি। ব্যাস বুবলাই কেমন টং টং করে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো হাওয়াটাও গরম হাওয়া দিচ্ছে, আর রোদ্দুরে বসলে যে আরাম লাগাটা লাগতো, আজকে কিন্তু গরম লাগছে। তোমাদের সাথে লাঞ্চ মেনু শেয়ার করছি।
আর দেবো না, ও নিয়ে দিতে।
ভাতটা আমার ভীষণই ভালো লাগছে, আমি একটু শক্ত শক্ত ভাত খেতে ভালোবাসি। এটা লাউ শাক, এটা শিম সর্ষে, আলু ভাজা। মা আরও কিছু আছে?
তা কেউ একজন তো ক্যাশটা নিতে হবে, কে নেবে?
তুতুল,
লোক আছে?
ওরাই ওইভাবে না ছাড়লে তুমি পারবে না তো, তুমি 24 ঘন্টা কি থাকতে পারবে?
হ্যাঁ
ওরাই করে, বিশ্বাস তোমাকে রাখতে হবে। ভাত খেতে গেলে তো দুটো ভাত ছড়াবে।
হ্যাঁ
ভাইয়ের বাড়িতে যাব বলে, ঠিক আছে? মানে আমার কাল যে ভাইয়ের বিয়ে, কাকিমার বাড়ি যাচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছ তো, এই হলো হবু বর। বিয়ের আগের দিন তুই ঘুরতে যাচ্ছিস?
আমি ওটাই বলছি।
কাকিমার বাড়ির সামনে, কাছাকাছি বাড়ি। বুবলাই লাইফের প্রথম বিয়ের বাড়ি। বুবলাই হওয়ার পর একটা বিয়ের বাড়ি পড়েছিল আমাদের, কিন্তু সেখানে বুবলাই যেতে পারেনি, এতটাই ছোট ছিল। কিন্তু এইবার যাবে, তাই তো? বিয়ে বাড়ি যাবে। এসে কাকিমার বাড়ির এন্ট্রান্সেই হচ্ছে মায়ের মন্দির, মা মনসার মন্দির। দেখো এই গত বছর পাথরের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে না মা?
হ্যাঁ,
গত বছর মায়ের এই মূর্তি প্রতিষ্ঠা হয়েছে।
মন্দির তো আগে ছিল, ওই মা ছিল।
হ্যাঁ, কাকিমার আগের বাড়িতেও মন্দির রয়েছে, সেই বাড়িতে মায়ের মন্দির ছিল, কিন্তু ওখানে মায়ের মাটির মূর্তি ছিল।
হ্যাঁ,
আর এখানে মাকে দেখো। এখন আমি আর বোন একটু যাচ্ছি, টাটা। হ্যাঁ মা, এখন আমি আর বোন যাচ্ছি একটু গড়িয়া। আর ভাইয়ের ওখান থেকে তো চলেই এসেছি। কালকে মেয়ের বাড়ি অনেক দূর, ঠিক আছে? বলছি দাঁড়াও।
হ্যাঁ, মেয়ের বাড়ি অনেক দূর, সুতরাং সেই কারণে আমার বরযাত্রী যাওয়ার কোনো সিনই নেই। কেননা বুবলাইকে ছেড়ে থাকাটা রাতে তো থাকা সম্ভব না। আর যারা বরযাত্রী যাচ্ছে তাদের ফিরতে ফিরতে অনেক রাত হবে। আর বাকিরা মানে এই আমার বাবারা বা সবাই যারা বর বউয়ের সঙ্গে ফিরবে একদম। তো বোন হয়তো যেতে পারে বরযাত্রী গেলেও, আমি আর মা তুতু ফিরসকে আর বুবলাইকে রেখে দেবো, আমি যাবো না। আর সেখানে কালকে সাজুগুজুর চাপ আমার খুব একটা নেই। এখন আমি একটু পার্লার যাব, তারপর গড়িয়া যাব, অর্পণের থেকে একটা জিনিস নেব, অর্পণকে একটা জিনিস দেবো, বোনও গড়িয়ায় কিছু কাজ সারবে। আর আজকে রাত্রে যে ভাই আর বোন এখানে আইবুড়ো, মানে ভাই আইবুড়ো ভাত খাবে আর বোনও আসবে, রূপও আসবে, তো তার একটা কিছু ব্যবস্থা করে ফিরবে। এই পাঞ্জাবিটা কিনেছি অর্পণের জন্য, কিছুদিন আগে ওর জন্মদিনও গেছে। বোন এখন এই যে কৃষ্ণচন্দ্রের সামনে অপেক্ষা করছি, অর্পণ বেরোবে কখন, সেই জন্য লেটও হয়ে যাচ্ছে। আজকে অনেকগুলো কাজ নিয়ে আমরা বেরিয়েছি, তার উপর বাড়িতেও অনেকগুলো কাজ, আর আমার গালের এইটা ঘন্টায় ঘন্টায় ওর বৃদ্ধি পাচ্ছে। সরস্বতী পুজোতেও পড়বো। এখন আমরা বেরিয়ে রাস্তায় হাঁটছি, ঠিক আছে? তো চলো,
দীর্ঘদিন দুর্গা বলছে আসবে, ও তো আবার নিজে বোন বিয়ে করছে তো।
মনে ফিরছি, দাঁড়াও দেখাচ্ছি। আরেক বোনকে দেখাতে পারছি না, আরে আমি পেছনে কথা দিয়ে দেবো। এই যে আমার মেজদি ভাইকে দেখতে পাচ্ছ তো,
হ্যালো নায়িকা নায়িকা
নতুন বরকে দেখতে পাচ্ছ তো? মানে নতুন বর হয়নি, হবু বর এটা, ঠিক আছে?
তুই আজকে শুধু কি
এই তোরা আমাকে ডেকে না নিয়ে চলে এলি?
আবার হাতে মেহেন্দি পড়েছে।
আমি এত করে বললাম যে আমার ওই বাড়িতে নেমন্তন্ন।
বুবাই, তুই কি হাতে বউয়ের নামটা লিখেছিস কি?
হ্যাঁ ওই তো
দেখা একবার, হাতে দেখা, হাতে দেখা, দেখতে পাচ্ছ?
তুমি কোথায় লাইভ করছো?
মেহেন্দি করেছি।
সব কোলে উঠে যাচ্ছে, সবার কোলে কোলে চলে যাচ্ছে আমাকে রেখে। আমি কি করবো তুমি চলে গেলে? কার সাথে ঘুমাবো?
ও বাড়ি গিয়ে করবে না, আমি
আমার কাছে ঘুনু করবে না, টাটা করে দিচ্ছে।
তুই একাই
রাস্তাতে সবাই কোলে কোলে উঠে যাচ্ছে, যে আঙ্কেলদের দেখছে চকলেট দিচ্ছে, নিয়ে নিচ্ছে। ও মেয়ে,
একদম মেয়েটাকে একটুখানি দিয়ে
ও
খিদে পেয়েছে।
রিয়াকশনটা দেখো শুধু, ঠিক আছে?
তুই যখন দিতে হয়
ঠোঁট ফেলাও, ফেলাও ঠোঁট। ভাত খাচ্ছে, এই তো, হ্যাঁ খা খা।
মাসি কিন্তু নয়, দিদিরা বাবু
দেখো ছোটবেলার বন্ধু, ঠিক আছে? পুপু আর মুমু, ঠিক আছে?
টাকা একটু টাকা ক্যামেরাটার দিকে তাকা।
সেই পুপুর বিয়ে। দাঁড়া ঘর,
এই পেঁয়াজ
এখন বিরিয়ানি খেয়েছি না।
হ্যাঁ রূপু ঘর, রূপু ঘর।
পেঁয়াজ কুচো না এরকমই দেবো।
বিরিয়ানিটা আমাকে
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
ভাই আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে? খুব ভালো থাকিস, বউকেও ভালো রাখিস।
আলু দিদি অল্প।
হ্যাঁ ভাই, ঠিক আছে। ও আমার যে কতটা আবেগের জায়গায় পুপাই সেটা শুধু আমি জানি।
ব্যাস, আর
আমি তো তোমাদের সাথে কার্ডটা শেয়ার করতে গিয়ে বলেছি যে আমার মানে সবচেয়ে প্রথম আমার ছোট অবস্থায় সবচেয়ে ছোট বাচ্চা হ্যান্ডেল করেছিল বুবাইকে, আর সেই ভাইয়ের বিয়ে।
লাগলে ভাত বলবি শোনা। আর একটু দিয়ে দি।
আমি ভাইকে এটা এখনই দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওনা খেতে ব্যস্ত।
দেখো না তুই খাওয়া কোনো চাপ নেই।
আপু ওদের পছন্দ কিনা আগে দেখে বলতো।
কাল সকালে বিয়ে,
জামাটা হয় তো, বাহ খুব সুন্দর।
তো পছন্দ?
আমি বড় দেখে নিয়েছি।
পছন্দ আছে
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্যি বলছো তো?
আমার খুব।
আমি জানি ওর ফুল আছে।
মাপো দেখি দেখি,
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে, আমার একদম পারফেক্ট।
দেখো দেখো দেখো
হ্যাঁ
হবে, একদম হবে।
দেখো।
না হবে হবে, একদম ঠিক, একদম পারফেক্ট।
হ্যাঁ আমি দেখে নিয়েছি, একদম হবে। তুই খেয়ে ওটা একবার গায়ে দিয়ে দেখবি
কেউ
তুই খেয়ে দেখ।
তো
যদি জামা আনে না, তারপর জামাটা যদি না হয় না খারাপ লাগে।
হ্যাঁ
আমার
খারাপ লাগে
হ্যাঁ ঠিক।
ওই মাসিটা এনেছে, একটু জামাটা ছোট
মাসের। হ্যাঁ
হ্যাঁ এ বাবা
হয়েছে, তারা দুধ দিয়ে এনেছে,
এইটা আমি, এটাই সবচেয়ে বড় thanks ছিল।
হ্যাঁ হ্যাঁ সেটা না না।
এবার পুজোর দিন তো পাল্টে দিতে পারে।
ছোটমণি বিয়ের বাড়ির সাজটা বিকেল থেকে শুরু করে দিয়েছে আজকের থেকেই। আর ছোটমণিকে একবার তুলে নিই। রূপু একবার তাকা, এর পরেরটা কিন্তু রূপু, তাই তো পুপু? পরের আইবুড়ো ভাতটা রূপু খাবে। প্রচুর জামা কাপড় ছিল, প্রচুর। কয়েকটা আলমারিতে তুলে দিয়েছি, এখানে পাট করে রেখেছি, এর মধ্যেও কিছু পাট করে রেখেছি, দেখতেই পাচ্ছ।
কি ভয় লাগে তোমার, দেখ না।
আর মানে তড়িঘড়ি করে রাত্রিবেলা 12টার সময় পাট করার কারণ হচ্ছে কালকে সকাল থেকে বিয়ের বাড়ি, মানে সকালবেলা উঠেই বিয়ের বাড়ি চলে যাব, যে কারণে সকালে উঠে দুটো বেবিকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে এইসব আর হবে না। তার মধ্যে আমার এই যে সুপোকার মতন ভুরু যুগল দেখতে পাচ্ছ তো, সেগুলো কালকে সকালবেলা ঠিকঠাক করা হবে। তার মাঝখানে আমাকে এগুলো করে নিতে হবে। আমি তো জানো কোল্ড ড্রিঙ্কসের প্রতি আমার ভালোবাসা, সে যত ঠান্ডাই পড়ুক না কেন আমার যায় না। দেখো ওই কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে গাজরটা দেখছো তো, বউ ভাতের দিন একদম পরিপূর্ণ রূপ নিয়ে নেবে। আর বুবলার হাসিটা শুনতে পাচ্ছ? এই সময় তো বুবলার মামের সাথে বিশাল ভাব, ঠিক আছে? করছে এখন এগুলো সব ওর মামের সাথে মানে বোনের সাথে করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।